Hello everyone, welcome back to my channel Plantela with Angela. তো আজকে আমি যে টপিকটায় কথা বলবো, lotus tuber. তোমরা অনেকেই লোটাসের গাছ করো বা অনেকে লোটাস লাগিয়েছো, খুব সুন্দর ফুলও পেয়েছো, কিন্তু হঠাৎ করে একদিন দেখা যায় আর লোটাসটা ফুল দিচ্ছে না। সেটার দুটো কারণ হতে পারে। প্রথম কারণ যে লোটাসটা ডরমেন্সিতে গেছে। ডরমেন্সি মানে লোটাসটা এখন ফুল দেওয়া বন্ধ করেছে, সেটা প্রধানত উইন্টারের সময়তেই হয়। কিন্তু কিছু কিছু প্রজাতি দেখা যায় যে হুট করেই এক মাস ফুল পেলে পরের মাস থেকে আর ফুল পাচ্ছ না। তার মানে কি লোটাসটা হিট ডরমেন্সি, অতিরিক্ত গরম বা ক্লাইমেটের চেঞ্জের জন্য ডরমেন্সি নিয়ে নিচ্ছে, বা বলা যেতে পারে ঘুমিয়ে পড়েছে। এবার তোমাকে টিউবার্স তুলতে হবে। এবার তুমি যদি টিউবারটা তুলতে না পারো তাহলে ওই গামলাতে তুমি আর সেই বছরটার ফুল পাবে না। অনেকেই কি করে, টিউবার তুলতে গিয়ে টিউবার ভেঙে যায়, বা ভালো করে টিউবারটা তুলতে পারো না, বা কীভাবে টিউবার তুললে ভালো হবে সেটা বুঝতে পারো না। এই ভিডিওটা দেখলে আশা করছি সেটা তোমাদের।
এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছ, এই গাছটা দেখো পাতাগুলো খুব ছোট ছোট হয়ে গেছে। আর এই টাইমটা ফুল দেওয়ার সময়, এই টাইমে এইরকম হওয়ার কথা না। এই টাইমে পাতাগুলো বেশ উঁচু উঁচু হয়ে দাঁড়াবে, এরিয়াল লিফ আসবে, ফুল আসবে, কিন্তু দেখো পাতাগুলো এরকম। আস্তে আস্তে মাটিটাকে হাত দিয়ে ফাঁকা করতে হবে, কারণ টিউবার সাইড দিয়ে রান করে, মানে সাইডে মালার মতন হয়ে থাকে, মাঝখানটা ফাঁকা থাকে। ফাঁকা জায়গাটা দিয়ে আস্তে আস্তে হাতটা ঘুরিয়ে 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 টিউবারটাকে একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিতে হবে। তারপরে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে যখন দেখবে মাটিটা ছেড়ে আসছে, একটু একটু করে তুলবে, আবার মাটিটা ঝরাবে, আবার তুলবে, আবার মাটিটা ঝরাবে, এইভাবে আস্তে আস্তে আলতো হাতে করবে, দেখবে তোমার গামলা উল্টানোর দরকারই পড়বে না। দেখো এখানে একটা টিউবার দেখতেও পাওয়া যাচ্ছে। এখানে বেশিরভাগই রানার আছে, টিউবার খুব কম ফর্ম হয়েছে, কিন্তু অতিরিক্ত রানারের জন্য গামলাটা ভর্তি হয়ে গেছে, সেই কারণে এ ফুল দিতে পারবে না, তাহলে তুলতে হবে তাকে। এবার দেখো টিউবার ছোটো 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 টিউবার হয়েছে এর মধ্যে। এবার বিনা গামলা উল্টে কি সুন্দর দেখো আমি এটাকে তুলছি। এটাকে ভালো করে আলতো করে তুলবে, কোনো তাড়াহুড়ো করবে না। তাড়াহুড়ো করলে কিন্তু টিউবারের টিপস যেটাগুলো ভেঙে যাবে। ওই জন্য যত্ন করে সুন্দর করে আলগা করে ছাড়িয়ে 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 এটাকে তুলে নেবে। তুলে নেওয়ার পর কী কাজ হবে, তুলে নেওয়ার পর এটাকে পরিষ্কার জলে ভালোভাবে সুন্দর করে এটাকে ধুতে হবে। বা এটাকে যদি পরিষ্কার জলে না ধোও তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপরে দেখো আমি টিউবার কাটাটাও দেখিয়ে দিয়েছি যে টিউবার কোথা থেকে কাটলে সুবিধা বা কোথা থেকে কাটলে টিউবারটা তুমি পাবে বা সেটা থেকে গাছ করতে পারবে। দেখো টিউবারগুলো ছোটো ছোটো যে মোটা মোটা পার্ট দেখছো সামনে, ওগুলো কি গ্রো টিপস। গ্রো টিপসটা যেন থাকে, গ্রো টিপসটা ভেঙে গেলে কিন্তু টিউবার নষ্ট হয়ে যাবে, তখন তুমি যতই গাছ বসাও না কেন টিউবার কাজ করবে না।
এবার এইটাকে কেটে নিতে হবে, ভালো করে কেটে নিয়ে পরিষ্কার জলে একবার ধুয়ে ফাঙ্গিসাইড জলে ভিজিয়ে রাখতে হবে অ্যাটলিস্ট আধা ঘন্টা, 10 মিনিট হলেও হবে, কিন্তু আমি পার্সোনালি আধা ঘন্টা ভিজিয়ে রাখি। ভিজিয়ে রেখে ভালো করে কচলে কচলে এই যে কালো জায়গাগুলোকে তুলে দিই, কারণ কালো জায়গাগুলো থাকলে পরবর্তীকালে পচে যেতে পারে টিউবারটা। কালো জায়গাগুলো ভালো করে তুলে ভালো করে ওয়াশ করে একটা পরিষ্কার জলে রেখে দিই। এবার জলটা তোমরা কোথায় রাখবে? রোদে ফেলে রাখবে।